আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাতভর শাহপরান মাঝারে দুই পক্ষে সংঘর্ষ, তুমুল সংঘর্ষ। রাত্রে এশার নামাজের পর সাধারণ মুসলিমরা যখন শাহপরান মাঝারের মসজিদে নামাজ পড়তে যায়, তখন ভণ্ডরা এসে তাদের উপর আক্রমণ করে এবং তাদেরকে অতর্কিত হামলার চেষ্টা করে। অতঃপর সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ন্ত্রণে আসে আনে। আপনারা দেখেন যে ভণ্ডরা তারা কতটুকু বেড়ে গেছে। তো এটার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা আসেন সিলেট শাহপরান মাজারে, আসা অতি দ্রুত এদেরকে সহযোগিতা করেন এবং এটার প্রতি প্রতিহত করেন।
এই দাঁড়াও দাঁড়াও, ওখানে উবাও, ওখানে উবাও, ওখানে উবাও, জায়গা দুবাও, জায়গা দুবাও, এই জায়গা দুবাও, ওখানে ওখানে ওখানে। এখানে অনেক গুন্ডা পান্ডা আছে, অনেক গুন্ডা পান্ডা আছে, দেখেন এখানে অনেক গুন্ডা পান্ডা আছে।
ছাড়েন এটা, দেন ওনাকে।
না এটা তো এইটা বাহরে না, এটা বাহরে না, এই এটা বাহরে না। আমরা এখানে শান্তভাবে বসেছিলাম, আমরা এখানে সবাই শান্তশিষ্টভাবে বসেছিলাম, তারা আমাদের উপর আক্রমণ করছে। না এটা করে না, না।
হাতে হাতে রাখিও, ওগুলা ওগুলা ভাঙ্গুন, ভাঙ্গি হাতে হাতে দিন, ভাঙ্গি হাতে হাতে দিন। শান্তিপূর্ণভাবে বসেছিলাম, দেখতেছিলাম কারোর সাথে আমরা ঝগড়া করিনি। হঠাৎ করে তারা আমাদের উপর আক্রমণ করছে। মাদ্রাসার ছাত্ররা যে বা যারা আছেন, শাহজালাল শাহপরানের আশেপাশে যারা আছেন সবাই শাহপরানে চলে আসুন।
সোনার ভাই আইন ভাই ভাই আইন দেবা আল্লাহর বাস্তে আমি জুতা লইয়া সোনার ভাই আইন দেবা।
এই এই এবার উঠে না, হাতে রাখিও, হাতে রাখিও, হাতে রাখিও, হাতে রাখিও। আপনারা কেউ কেউ কইতে পারবেন আমরা কিছু করছি, আমরা কিচ্ছু করছি নি না, ঠিক আছে
না না না, অসম্ভব অসম্ভব। ও একটা মাত মাতিলা ভুল মাত। মানে আমিও নাইলাম জুতা লইয়া, আমি জুতা লইয়া আইলাম, আমি জুতা লইয়া আইছি, কিতা লাগি আইছি? আপনারা কইছি পাগলের সামলাইতে পারলাম না রে বাবা, এখন আমরা কিতা করতাম? আমরা কে উসলাই দিছি, এটা ভুল মাত মাতিলা।
না না আমরা আমরা না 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 আঙ্কেল আঙ্কেল যারাই কাজ করছে ভিডিও ফুটেজ আছে, যারাই এটা কাজ করছে ভিডিও ফুটেজ আছে।
আমরা দেখছি হন্তা কি ইটা মারি মারি হে সাইড লাগি গেছে। আমরা দেখছি,
কালকের ভিতরে আমরা ভিডিও ফুটেজ বা করবো, বাদ বাকি তারা সামলাই এখন, না হইলে কিন্তু খুব সমস্যা হয়ে যাব, না হইলে মানুষ সমস্যা দিব, সামলাইলেন তারা।
ভাই আমি কই, এরপরে তারা মানুষ আমরা মসজিদের ভিতরে ঢুকাইতে দিছে না, তারা আমরা এইটাইছে ভাত দিয়ে ইটাইছে, আমরা মানুষের মসজিদের ভিতরে ঢুকাইতে দিছে না।
আমরা মানুষ তো আছে ভাই,
মাদ্রাসার শাহপরানের মাদ্রাসার শাহপরানের আশেপাশে মাদ্রাসার ছাত্ররা যারা আছেন, মাদ্রাসার ছাত্ররা যারা আছেন সবাই চলে আসেন। তারা তারা আমাদেরকে চতুর্দিক থেকে আক্রমণ করছে। এখান এখানে এখানে কিছু মানুষ, কিছু লোক তারা ইন্ধন দিচ্ছে, মধ্যখান থেকে এসে ইন্ধন দিয়ে ওদেরকে উসলাই দিছে।
কমিশনার নাই রে মুফা।
এরা এরা কমিশন না, পুলিশ আমি দিচ্ছি রে বন্ধু।
আমাদের সাথে কমিশনার সাহেব ছিল, তারা কমিশনার সাহেবকে পর্যন্ত তারা এই সবাই লাঠি হাতে রাখো। শাহপরানের আশেপাশে যারাই আছেন সবাই চলে আসেন, আশেপাশে যারা আসেন সবাই চলে আসেন শাহপরান মাজারে।